তুমি এখনো ঘুমাওনি?
আব্বা, আমার ঘুম আসছে না।
ঘুমাইছে না মধু? আমি তোমাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এক দেশে একটা রাজা ছিল, রাজাটা বিশাল শয়তান।
না, আমি এই গল্প শুনবো না। তুমি আগে বলো আমার মা কোথায় আছে।
তুমি এখন ঘুমাও শোনা, আমি তোমাকে পরে সব বলবো।
প্রতিদিন তুমি এই কথাই বলো, কোনোদিনও বলো না। আজ তোমাকে বলতেই হবে, সবার মা আছে, আমার মা নেই কেন?
আচ্ছা ঠিক আছে মধু, আর পরে পরে বলবো না। তুমি যদি ক্লাসে ফার্স্ট হয়ে দেখাইতে পারো তাহলে তোমার মায়ের কথা সব বলবো।
তুমি সত্যি বলছো আব্বা?
হ্যাঁ সত্যি।
আমার সোনা আব্বা।
আচ্ছা মধু, তুমি এখন ঘুমাও। খালা, বুড়ি ঘুম থেকে উঠেছে?
যে মেয়ে আটটা ছাড়া ঘুম থেকে ওঠে না, সে মেয়ে ভোরবেলা উঠে পড়তে বসে পড়েছে। খেতে বলছে খাচ্ছেও না, শুধু পড়া পড়া।
খালা, এভাবে চলতে থাকলে তো বুড়ির শরীর খারাপ হয়ে যাবে।
তা আমি কি করব? খাওয়ার কথা বলতে গেলে শুধু বলছে আমি ফার্স্ট হয়ে দেখাবো। মেয়েটা তুমি কিছু বলেছো নাকি?
না না, আমি কিছু বলিনি তো। ঠিক আছে খালা, তুমি ওকে সময় মতন খাই দিও, আমার অফিসে টাইম হয়ে যাচ্ছে, আমি আসছি।
আব্বা আব্বা, আমি পরীক্ষায় ফার্স্ট হয়েছি, এই দেখো রেজাল্ট দেখো।
ওরে আমার সোনা, ওরে আমার মধু, তুমি স্কুলে ফার্স্ট হয়েছো। আমি আজকে তোমাকে পার্কে ঘুরতে নিয়ে যাব, ভালো একটা রেস্টুরেন্টে খাওয়াবো, খুব সুন্দর একটা ড্রেস কিনে দেবো।
পার্কেও যেমন আমি সুন্দর ড্রেসও নেব না। আমার মা কোথায় আছে সেইটা বলো।
মধু, চলো আগে পার্কে থেকে ঘুরে আসি, তারপর তোমাকে সব বলবো।
না, আমি যাব না, এক্ষুনি আমার মায়ের কথা বলতে হবে।
সব সময় মা আর মা, মা আর মা। আমার ভালোবাসা কি এত কম আছে যে তোমার মাকে চাই? যখনই কথা বললাম মা মা মা। যাও ঘরে যাও।
না, আমি যাব না, তুমি আগে আমার মায়ের কথা বলো।
দেখো বেশি বাড়াবাড়ি করলে ঠাস ঠাস করে চলে যাবো। অসভ্য মেয়ে কোথাকার।
বাপ, তুমি ওকে কিছু বলো না, আমি ঘরে নিয়ে যাচ্ছি। কাঁদে না মধু, কাঁদে না, চুপ করো।
আমাকে তুই ক্ষমা করে দিস রে মা, আমি তোকে তোর মায়ের কথা বলতে পারবো না রে মধু। খালা, বুড়ি কই?
কেন ও ঘরে নাই? ওর জন্য তো আমি খাবার আনতে গেছি।
বুড়ি তো ঘরে নাই। বুড়ি, ভাবি, তোমাদের বাড়িতে আমার মেয়ে গেছে।
কই, তোমার মেয়ে তো সকাল থেকে আমার বাড়িতে আসেনি।
কি ব্যাপার, মেয়েটা কমে গেল, স্কুলে যায়নি তো? দেখি একবার স্কুলে ফোন করি। হ্যালো মাস্টার মশাই, আমার মেয়ে সুইটি স্কুলে গেছে?
আরে আপনার মেয়ে স্কুলে ফার্স্ট হয়েছে, ও তো মার্কশিট হাতে নিয়ে দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে গেছে, তারপরে তো আসেনি।
ঠিক আছে মাস্টার মশাই, আমি দেখছি। সুইটি, সুইটি।
এই রামিসা, রাকেশ তোকে ফোন করেছিল? রাকেশ আমাকে কেন ফোন করবে? ও তো তোর পিছনেই ঘুরঘুর করে। বাদ দে ওই তোতলার কথা, ভালোবাসি কথাটাও ঠিক মতো বলতে পারে না। হ্যাঁ তুই ঠিকই বলিসি। কালকে আমাকে ফোন করে কি বলছি জানিস? আমি তোমাকে ভালোবাসি। ওই দেখ একটা বাচ্চা মেয়ে কান্না করছে, চল দেখি তো। কি ব্যাপার শোনা, তুমি এখানে বসে কান্না করছো কেন?
আমার আব্বা মায়ের কোনো পরিচয় দেয় না, তাই আমি রাগ করে বাড়ি থেকে চলে এসেছি।
এ কেমন ভাব বল দিনি, মেয়েটা যে রাগ করে বাড়ি থেকে চলে এসেছে তাও কোনো খোঁজ।